সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ে ১৩ পৃষ্ঠার বাকি অংশটুকু আলোচনা করব। এটি আমরা গত ক্লাসেও করেছিলাম। এখন তোমাদের সুবিধার্থে আরেকটু দেখিয়ে দিচ্ছি। যেখানে ৩ নম্বরে বলা হয়েছিল নিচে ৬টি নাম্বার কার্ড আছে, এই কার্ডগুলো নিয়ে ৬ অঙ্কের সংখ্যা তৈরি করি। এখানে সংখ্যাগুলো হলো ৪, ৭, ২, ৯, ০, ৩। ১ নম্বরে বলা হয়েছে সবগুলো কার্ড ব্যবহার করে ৬ অঙ্কের বৃহত্তম সংখ্যা তৈরি করি। ২, সবগুলো কার্ড ব্যবহার করে ৬ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করি। এখানে বলা হয়েছে একটি কার্ডের অঙ্ক ০ হলে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা কিভাবে তৈরি করব। সাধারণত ০ শুরুতে বসানো যায় না, তাই বৃহত্তম সংখ্যাটি লিখতে হবে এভাবে যে ৯, ৭, ৪, ৩, ২, ০, আর ক্ষুদ্রতম সংখ্যায় ২ আগে লিখবা, অর্থাৎ ০ এর পরে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে ২, তাই ২ আগে লিখে পরে ০ লিখে ৩, ৪, ৭, ৯ লিখতে হবে। এই ব্যাপারে আমরা পরস্পরের সঙ্গে মত বিনিময় করি এবং আলোচনা করে নিয়মগুলো খুঁজে বের করি। তো বৃহত্তম সংখ্যা তৈরির জন্য আমাদের বড় অঙ্কটি সবার প্রথমে নিতে হয় আর দ্বিতীয় বড় অঙ্কটি দ্বিতীয় স্থানে বসাতে হয়। তখন অঙ্কগুলো বড় থেকে ছোট আকারে সাজালে ৯, ৭, ৪, ৩, ২, ০ পাওয়া যাবে। অপরদিকে ক্ষুদ্রতম সংখ্যা তৈরির জন্য আমাদের সবচেয়ে ছোট অঙ্কটি সর্বপ্রথম বসাতে হবে এবং দ্বিতীয় ক্ষুদ্রতম অঙ্কটি দ্বিতীয় স্থানে বসাতে হবে। তারপর অঙ্কগুলো ছোট থেকে বড় ক্রমে সাজাতে হবে, কিন্তু আমাদের শূন্য সম্পর্কে সচেতন থাকতে হবে। যদিও শূন্য হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম অঙ্ক, তবুও শূন্যকে সবার প্রথমে দেওয়া যাবে না, কারণ কোনো সংখ্যাই শূন্য দিয়ে শুরু হয় না। তাই শূন্য অঙ্কটি বাম দিকে প্রথমে না বসিয়ে দ্বিতীয় স্থানে বসাতে হবে। তো তখন সংখ্যাটি হবে ২, ০, ৩, ৪, ৭, ৯। এরপরে পৃষ্ঠা ৪ নম্বরে বলা হয়েছে ৬ অঙ্কের সংখ্যা পর্যন্ত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করি এবং খুঁজে পাওয়া সংখ্যা নিয়ে বন্ধুদের সাথে আলোচনা করি। এখানে প্রথমে এক অঙ্কের সংখ্যা দেওয়া হয়েছে, তোমাদের সুবিধার্থে এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ১ লিখেছে, বাকিগুলো আমাদের পূরণ করতে হবে। এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে ৯, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা ২টা ৯, আর দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ১০, আর তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে একের পরে ২টা ০, আর বৃহত্তম সংখ্যা হচ্ছে ৩টা ৯। চার অঙ্কের বৃহত্তম সংখ্যা ৪টা ৯, আর চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একের পাশে ৩টা ০। পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা ৫টা ৯, আর পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একের পরে ৪টা ০। ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা ৬টা ৯, ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একের পরে ৬টা ০। তারপরে প্রশ্ন ৯৯৯ এর পরের সংখ্যাটি কত?
৯৯৯ এর পরের সংখ্যাটি হলো ১০০০। তারপরে প্রশ্ন ১০,০০০-এর আগের সংখ্যাটি কত? সেটা হচ্ছে ৯৯৯৯।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।